আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। কাঁচা হৃদয় সরল সরল, মনটা ছিল নরম। না বুঝে প্রেমেরই বাও দুঃখ পাইলাম চরম। কাঁচা হৃদয় সরল সরল, মনটা ছিল নরম। না বুঝে প্রেমেরই বাও দুঃখ পাইলাম চরম। কুলমান হারা আমি, কুলমান হারা, তুমি ছাড়া সুখের ঘরে তালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। শেষ হইল চোখের পানি, বাঁচা টানা টানি। রইল না আর কোনো আশা, মরণের দিন গুনি। শেষ হইল চোখের পানি, বাঁচা টানা টানি। রইল না আর কোনো আশা, মরণের দিন গুনি। ঘাতক প্রেমে, তোমার ঘাতক প্রেমে মোর কলিজা হইল ফালা ফালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীরিত ভীষণ জ্বালা।